ওই আমির খসরু, বাজান, আপনার কাছে যদি অপরাধ কইরা থাকি, আমারে বিচার করেন, বিচার করতেছি, তুই আমার বাড়িতে আর যাবি না। খসরু একটা চিৎকার মারছে, ও আব্বা, আমার হাত কাইটালান, পাও কাইটালান, কিন্তু বাড়ি যাইতে নিষেধ কইরেন না। দয়ালে কয়, পীরের জবান এক জবান, আমার বাড়িতে যাইবে না। আমরার দেশের পীরে যদি কোনো ভক্তরে কয়, বাবা সাবুর শাহ যদি কোনো ভক্তরে কয়, যাইস না, দরকার লাগলে পীর পাল্টাইলাম, পীরের বাড়ি যাইতাম না। আমির খসরু তার একটা কিতাব, সেটা বলি গান, গান সমষ্টিগত গান বলে। হ্যাঁ বাবা, আরবিতে বলে নবীর শান বলে নাতে রাসূল, অলি আল্লাহর প্রেমে বলে মুনকাবাত। হ্যাঁ বাবা, এমনভাবে একটা পীর সম্পর্কে বই লেখছে আমির খসরু। ওই বইটা পড়লে শরীরও কাপড় থাকতো না। দয়াল পাগল বানাইলা, দয়াল পাগল বানাইলা। ওই বই পড়লে শরীরে কাপড় থাকতো না, পাগল বানাইয়া দিব। কেমন পাগল বানাইব? মানুষে যদি ব্রেইনের মধ্যে আঘাত পায়, ওই লোকটা পাগল হইয়া যায়। এই জন্য head of the department প্রেমের জগৎ হইছে মাথা, যেটা বরজখ বলে, ওই জায়গাটা প্রেমের জগৎ। ইরার সাথে প্রেম করবেন, ভালোবাসবেন, বরজখের সাথে নিরিখ লাগাইবেন। নিরিখ যদি এদিক সেদিক হয়, ফিরিত হইত না। দুনিয়ার যত সম্রাটরা প্রেম করছে, ভালোবাসছে, তারা সূক্ষ্ম প্রেম, রূপের ফিরিত করছে, নিচের ফিরিত করে নাই। সব পীরিতের কোনো মিলন ঘটে নাই। ঘটবে কখন? পরে ঘটবে, ইতিহাস গইটা গেছে। আমির খসরু কান্দে, পীর ছাড়া কিছু বোঝে। তোমারে না দেখলে দয়া ঘরে রয় না মনরে। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। নগরে নগরে রে ঘুরে পাইতে দর্শন, অন্ধ চক্ষের নয়ন তুমি সাতরা আজারি ধন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আমির খসরু মজলিসের সব আলেমে তরিকতের নাম, যারা তরিকতে ডুব দিছে, কিছু পাগল আছে, পীরের চরণ ছাড়া কিছুই বুঝে না। আমির খসরু মজলিস ভরা, নিজাম আউলিয়া রে, মাথাটা নোয়াইয়া পীরে তার চরণে একটা ভক্তি মাইরা দিছে। পীরে ওয়াইডের চিন্তা করছে, সমাজের চিন্তা কইরা কয়, খুসরু, তোরে কি ভক্ত বানাইছি, তুই সমাজে আমারে বেইজ্জতি করার জন্য। বাজান গো, পাগলে তো ইজ্জত বুঝে না। তোমরা আমায় কি বুঝাইবা, অন্তর পইড়া কহিলা। মাহবুব ভাই, তোমরা আমায় কি বুঝাইবা, অন্তর পইড়া কহিলা। আশেক জানে গো মুর্শিদের পিরিতির কতই জ্বালা। এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা বাবা, এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, উপর উপর দেখতে বালা, অন্তর পইড়া কহিলা। আশেক জানে গো দয়ালের পিরিতির কতই জ্বালা। ওই আমির খসরু, বাজান, আপনার কাছে যদি অপরাধ কইরা থাকি, আমারে বিচার করেন, বিচার করতেছি, তুই আমার বাড়িতে আর যাবি না। খসরু একটা চিৎকার মারছে, ও বাজান, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, হাত ধইরা আমি মুরিদ হইছি, আপনি এরকম কথা কন কেমনে? আমি যিনি আপনারে ছাড়া বাঁচুম না, না দেখলে বাঁচুম না। ও আব্বা, আমার হাত কাইটালান, পাও কাইটালান, কিন্তু বাড়ি যাইতে নিষেধ কইরেন না। দয়ালে কয়, পীরের জবান এক জবান, আমার বাড়িতে যাইবে না। আমরার দেশের পীরে যদি কোনো ভক্তরে কয়, বাবা সাবুর শাহ যদি কোনো ভক্তরে কয়, যাইস না, দরকার লাগলে পীর পাল্টাইলাম, পীরের বাড়ি যাইতাম না। আসেনি? এ আব্বা, আমির খসরু পীরের কথা মাইন্না কান্দে।
ও বাজান, কি শর্ত লাগাইলা? যেই রোগে ধরছে, এই রোগের ওষুধ পাইতাম না। আমির খসরু কত বড় আশেক, পীরের বাড়ি 15 থেকে 20 কিলোমিটার দূরে আমির খসরুর বাড়ি, নিজাম আউলিয়ার বাড়ি। বাবারে, রাত্র হইলে ঘুমাই না, কখন সূর্য উঠবো, চোখ দিয়া পীরের বাড়ি দেখব। এ আব্বা, সকালে যখন সূর্য উঠে, পীরের বাড়ি ফালাইয়া ফালাইয়া কান্দে। বাজান ও, ও বাজান, ইটা কখন তুলবেন? আমি আপনার বাড়ি যাবো। আমি আপনারে ছাড়া কিছু বুঝি না। আমি জীবনে আপনার প্রেম ছাড়া কিছু শিখলাম না। আমির খসরু সন্ধ্যা থেকে, শুরু থেকে সন্ধ্যা পর্যন্ত চোখের পানি ফালাইয়া পীরের লাইগা কান্দে, মুর্শিদের লাইগা কান্দে। মুর্শিদের জন্য কানতে কানতে অসুস্থ হইয়া গেছে। দুনিয়ার ডাক্তারে দেহের রোগ পাওয়া যায়, মুর্শিদের পাগলের অসুখ ডাক্তার বৈদ্য চিনে না, ঠিক কিনা বলেন? যেই রোগে ধইরা আছে আমারে প্রাণ সখী গো সাবরিশা, যেই রোগে ধইরা আছে আমরারে দয়াল, ঔষধ বড়ি খাইলাম কত, রোগ রয়াছে রোগের মতন গো। ওরে প্রেম রোগেরই ঔষধ বুঝি দয়াল, প্রেম রোগেরই ঔষধ বুঝি নাই গো সখী সংসারে দয়াল, যে রোগে ধইরাছে আমরারে, হায় হায়, দেখলাম কত জল ছিটায়া, জলে আগুন দাইয়া দাইয়া রে। আমি প্রেম রোগী সাজলাম আমি মুর্শিদ, প্রেম রোগী সাজলাম আমি, কি রোগ আমার অন্তরে দয়াল, যে রোগে ধইরাছে আমরারে।
ফিরের লাইগা কান্দে। লম্বা ঘটনা, একদিন দুই দিন তিন দিন যাইতে যাইতে অসুস্থ হইয়া গেছে, খানা নাই, এ বাবা ঘুম নাই। কিসের দুনিয়ার টাকার জন্য না, নারীর জন্য না, পয়সার জন্য না, ফিরের জন্য। ফির তো পাগল বালা, ফিরের জন্য পাগল হইতো নবীর জন্য পাগল, নবীর জন্য পাগল হইলে তো খুদার জন্য পাগল। এ বাবা, যারা জিন্দা মইরা গেছে, সে মানুষকে ঠকাইতে পারে না, মানুষকে কষ্ট দিতে পারে না। এ বাবা, সারাক্ষণ মালিকের ধ্যান থাকবো, চিন্তা থাকবো। এই জন্য কিছু কিছু ভক্তরে পরীক্ষা করে। কিছু ভক্ত আছে, আমার ফুত বিদেশ পাঠামু কেমনে, হুজুর দোয়া করেন, কবজ দেন, রোগ হইছে, ডাক্তারে বালা করতারে, এই কথাটা ফিরের দ্বারে গেছে, ফিরে কয়, আপনে আমারে বালা কইরা দেন। এ বাবা, কত তো তার নানান ধরনের সমস্যা ফিরের কাছে লইয়া যা। কিছু কিছু পাগল আছে, ডাক দিয়া কয়, বাজান, তুই কিছু চাইবি না? কয় না, আমি চামু, আমার জ্বালা দেন, যন্ত্রণা দেন, কষ্ট দেন, ব্যথা দেন। দুনিয়ার মানুষ সুখ চায়, তুই কিরে কষ্ট বিচারস? বাজানো, কষ্ট যদি থাকে, জ্বালা যদি থাকে, খোদারে ভুলতাম না। ঠিক কিনা বলেন?
ঠিক।
যন্ত্রণা রোগী বিধি যদি থাকে, সদা সর্বদা ভবে কে কয় ফিরিত বালা গো তার মতো নাই, নাই জ্বালা। আমার বন্দার প্রেমে কামড়াইতেছে গো সাবরিশা, বন্দার প্রেমে কামড়াইতেছে সাকি বেঙ্গুলার বলা গো তার মতো নাই, নাই জ্বালা। ভবে কে কয় ফিরিত বালা গো তার মতো নাই, নাই জ্বালা। প্রথম কালে ফিরিত করা রে দয়াল, যেমন পাকনা শরীফি কলা, আমায় জৈবন ফুরাইয়া গেলে রে দয়াল, জৈবন ফুরাইয়া গেলে মরণ আমায় বালা গো তার মতো নাই, নাই জ্বালা। ব্যথা থাকলে, যন্ত্রণা থাকলে কামড় থাকবো, কামড় থাকলে, শরীরে রোগ থাকলে ঘুম অইতো না। কি করব? জ্বালা যন্ত্রণা থাকবো, আর মুখ দিয়া বাইরিব ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ, মুর্শিদেরে ডাকবো। এই জন্য কইলাম, আমি সুখ চাই না, আমারে দুঃখের বাসা বাইন্ধা দেন, যেই দুঃখের কারণে আমি আমির খুসরু নিজাম আউলিয়ারে পামু, নিজাম আউলিয়ারে পামু, সাত আসমানের পয়গাম্বর, সাত জমিনের পয়গাম্বর, আমি দয়ালেরে পামু।
কত বড় প্রেম, স্পৃহা। ডাকতেছে, অসুস্থ হইয়া গেছে, দেখতেছে অনেক দিন ধরে যা বাড়ির সমাজে ডাকে, তুমি তো মারা যাইব, আমি তো মরতে চাই, বাঁচলে কান্দো, মইরা গেলে দয়ালের ফামু আর কি করবা, কান্দে। এ আব্বা, দেখতেছে ফিরের বাড়ির থেকে অদূরে একটা লোক যাইতেছে। কিরে, লোকটা যত আজ্ঞা কাছে আয় ফিরের গেরান পাওয়া যায়। আল্লাহ আকবার কন্যা বলেন না, ইয়া রাসূলুল্লাহ। এই কান এই নাক লাগাই দাও, যেদিন ফিরের মরি দিছ এদিন তোমার না দয়ালের হইয়া গেছে। আব্বা কিরে, ফিরের বাড়ি তো আজ্ঞা না, ব্যক্তিটা আজ্ঞা, তার কাছে দিয়ে দয়ালের গেরান পাওয়া। ওই লোকটা একটা দৌড় মারছে, আমির খসরু আনজায়া ধরছে, তার শরীরও গেরান নাই। যে বস্তার মধ্যে ফিরের বাড়ির সাইডে গেলে, এ বাবা আমরা জুতা ফালাইয়া দেই, তেনা তুনা ফালাইয়া দেই, বাড়ির আসবাবপত্র পুরান হইয়া গেলে ফালাইয়া দিদেনি। দেখতেছে মুসিওয়ালা, ও তোমার জুনলার মধ্যে কি? আমার জুনলার মধ্যে সিরা কিছু জুতা, হ্যাঁ বাবা নষ্ট কিছু জিনিস। কো তোমার বস্তার ভিতরে ঘেরান কেন? তুমি ওই বাড়িটার থেকে আইছ? কজি আইছে। ওই বাড়িটার থেকে আসলে যখন শুনছে, দেখতেছে একটা সিরা জুতা, ওই জুতার মধ্যে দয়ালের ঘেরান পাইতে আসি। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই গ্রামের পক্ষ থেকে মহিউদ্দিন ফৈজির আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এই গ্রামের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এই গ্রামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সকলে বলেন আল্লাহু আকবার, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার যেই টাইম দিছে এই টাইম শেষ। এই ওয়াজ করতে হইলে গুছাইতে গেলে রঙ্গগণে রং ধরিবে, যদি রং ধরতে পারো, লোহা কাঠের সাথে পানিতেও বাসে কোন। সুবহানাল্লাহ। এই প্রেম শিখতে হইব, এই প্রেম কামেল গুরুর কাছে গিয়া, মুর্শিদের কাছে গিয়া শিখতে হইব। বাবা এটা লম্বা ঘটনা, এতটুকুই তা হোক। একজন আলেম বসে, আমার এমন কোনো নীতি নাই, একজন বসে আমি ওয়াজ করুম। যাক, চলে আসছে। আমি অসমাপ্ত বক্তব্য আপনাদের কাছে রেখে আমার এতটুকুর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্ত হয়ে থাকে ক্ষমা প্রার্থী। আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।